হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় ৩২ নং ওয়ার্ডে একটা রেডি বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। অনেকে যারা রেডি বাড়ি খুঁজছেন গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নং ওয়ার্ড জনবল এরিয়ায়, তাদের জন্য বেস্ট একটা বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। এখানে টোটালি আপনি ৩ কাঠা জমির উপরে ৪টা রুম সহকারে একটা রেডি বাড়ি আজকে আপনি দেখাবো। ২০১২ সালে এই বাড়িটি করা হয়েছে, একদম খুব মজবুত সহকারে, দুইতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। আপনি দেখতেছেন এই বাড়িটা করা হয়েছে, প্রত্যেকটা জায়গা খুব মজবুত সহকারে এই বাড়িটা করা হয়েছে এবং আরসিসি বাউন্ডারি দিয়ে পুরো বাড়িটা, আপনি আরসিসি বাউন্ডারি পুরো বাড়িটা একদম বাউন্ডারি করা। এমন একটা পজিশনে, এমন একটা জায়গায় গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নম্বরে আজকে আপনাদেরকে অসাধারণ একটা বাড়ি দেখাবো। অনেকে যারা দেশ এবং দেশের বাহির থেকে রেডি বাড়ি খুঁজছেন তাদের জন্য আমি এই বাড়িটা মনে করি বেস্ট হবে। এবং বাড়ির সামনে প্রশস্ত ১২ ফিটের রাস্তা, প্রশস্ত ১২ ফিটের রাস্তা। এবং আমরা সবসময় একটা কথা বলে থাকি যে যেই বাড়িটা নাকি একেবারে 100% নির্ভেজাল, স্বচ্ছ, ঝামেলাবিহীন, এই জমিগুলোই, এই বাড়িগুলো আমরা বিক্রি করে থাকি। আপনি দেখতেছেন বাড়ির ভিতরটা কত সুন্দর, হ্যাঁ। একবার আগের আপনার যে টিনগুলো, সবগুলোই টিন একদম খুব মজবুত সহকারে দামি দামি টিন, গ্রিলগুলো এবং দুইতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট এই বাড়িটি বিক্রি করা হবে গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নং ওয়ার্ডে। আপনি চাইলে দোতলা একটা ছাদ দিতে পারবেন, যেহেতু দোতলা ফাউন্ডেশন দেওয়া, হ্যাঁ, দোতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট। এখানে যে একটা, দুইটা, তিনটা রুম দেওয়া আছে। এখানে আবার একটা কিচেন রুমের জন্য কিচেন রুম রাখা হয়েছে। এখানে একটা কিচেন রুম আপনি দিতে পারবেন। মালিক আসলে থাকে না, মালিক নরসিংদীতে থাকে, তো তারা আর কি টাকার প্রয়োজনে এই বাড়িটা বিক্রি করা হবে। এখানে দেখতেছেন আপনি ৩-৪টা মিটারও নামানো এবং সাবমার্সিবলও নামানো। তো সব দিক থেকে বেস্ট আমি একটা বাড়ি মনে করি। আর সামনে একটা রুম, এটা ওয়াশরুম সহকারে একটা রুম, টোটাল ৪টা রুম, টোটাল ৪টা রুম, টোটাল ৪টা রুম, জমি হলো ৩ কাঠা। খুব সুন্দর একটা কমপ্লিট বাড়ি, রেডি বাড়ি, গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নম্বরে। এখান থেকে আপনি ১০ সেকেন্ড হাঁটলেই প্রশস্ত ৩০ ফিটের রাস্তা। এখান থেকে ১ মিনিট দূরত্ব হলো যেটা নাকি ঢাকা সিটি বাইপাস বলা হয়, গাজীপুর চৌরাস্তা থেকে যে বাইপাসটা নাকি আপনার কাঞ্চনের দিকে চলে গেছে, এখান থেকে মাত্র ১ মিনিট দূরত্বে এই বাইপাসটা পাবেন। এখান থেকে পূর্ব দিকে আপনার যেটাকে ধীরাশ্রম রেল স্টেশন বলা হয়, এখান থেকে মাত্র ১০ টাকা অটো ভাড়া, এরকম একটা ধীরাশ্রম রেল স্টেশন পাবেন। তো আমি মনে করি সব দিক থেকে বেস্ট। আশেপাশে সব বড় বড় বিল্ডিং, জনবল এরিয়া। এই যে একটা রুম, এটা টোটাল ৪টা রুম আর কি, টোটাল ৪টা রুম। এই যে আমি একটু বাহিরে যাচ্ছি, খুব উঁচু করে বালু ভরাট করে এই বাড়িটা করা হয়। এবং বাড়ির সামনে ১০ ফিটের প্রশস্ত রাস্তা আমি দেখাচ্ছি।
দুই দিক থেকে এই বাড়িটার রাস্তা পাবেন আপনি। এই যে একটা রোড, এই যে দেখেন আমার কত সুন্দর একটা বাড়ি, কত উঁচু করে এই বাড়িটা করা হয়েছে। মাত্র ৪৫ লক্ষ টাকায়, মাত্র ৪৫ লক্ষ টাকায় এই কমপ্লিট বাড়িটি বিক্রি করা হবে। তো যারা নাকি বাড়ি খুঁজছেন, রেডি বাড়ি খুঁজছেন, আমি মনে করি বেস্ট একটা বাড়ি হবে। কেন বেস্ট বলতেছি, ফাউন্ডেশন করা, ৪টা রুম, চতুর্দিক থেকে আরসিসি বাউন্ডারি করা। আপনি যদি একটু রং করেন, হ্যাঁ, একটু পরিপাটি করেন, বাড়িটা অনেক সুন্দর হবে। দেখতেছেন আপনি কতটুক, মানে রাস্তা থেকে প্রায় ৩ ফুটের মতো উঁচু করে বালু ভরাট করে এই বাড়িটা করা হয়েছে, প্রায় আপনি দুই তলার সমান। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদের বরাবর একটা কথা বলে থাকি, একেবারে 100% নির্ভেজাল যে বাড়িগুলো থাকে সেই বাড়িগুলো আমরা বিক্রি করি। তো এই বাড়িটার জন্য মাত্র ৪৫ লাখ টাকা বাড়ির জন্য অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, শুভকামনা।